পাবলিশ করা হয়েছে সেটি আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তুমি যদি এসএসসির ভ্যাকান্সির অনলাইন অ্যাপ্লিকেশন করে থাকো তাহলে তোমাদের জন্য ভিডিওটা গুরুত্বপূর্ণ। এখানে তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ notice of cancellation of tender, অর্থাৎ সব ধরনের tender কিন্তু এসএসসি ক্যান্সেল করে দিয়েছে। ওকে, তো এই নোটিফিকেশানটি আমি ডাউনলোড করছি এবং ভিতরের পাতায় কী বলা রয়েছে সেটি আমি তোমাদেরকে শেয়ার করছি। তো বন্ধুরা, তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ আমি নোটিফিকেশানটি ডাউনলোড করলাম। Cancellation notice, tender cancellation notice, Government of India Staff Selection Commission, এখানে অ্যাড্রেস দেওয়া হয়েছে। Notice for cancellation for tender, অর্থাৎ tender ক্যান্সেলেশন সম্পর্কিত নোটিফিকেশান। এখানে তোমরা দেখতে পাচ্ছ please refer refer to the tender I D, এখানে নাম্বার দেওয়া হয়েছে। পাবলিশ তোমাদের দুই এগারো দু হাজার তেইশে তোমাদের নতুন tender কিন্তু পাবলিশ করা হয়েছিল এসএসসির তরফ থেকে। অর্থাৎ তোমরা জানো যে এসএসসির তরফ থেকে যেসব ভ্যাকান্সিগুলো বার হয়ে থাকে তার পুরো প্রসেস কমপ্লিট করার জন্য বিভিন্ন কোম্পানিকে কিন্তু tender দেওয়া হয়ে থাকে বা দিয়ে থাকে। যেমন তোমাদের পূর্বে টিসিএস তার যে কোয়েশ্চেনের যে প্যাটার্ন অর্থাৎ কোয়েশ্চেন ব্যাংক, সেটা কিন্তু টিসিএস সেটা কন্ডাক্ট করতো, অর্থাৎ টিসিএস তৈরি করতো এবং তার যে পরীক্ষার যে প্রসেস অর্থাৎ পরীক্ষার কোম্পানি আলাদা থাকতো এবং তার প্রসেস আলাদা, সিস্টেম অপারেটর আলাদা কোম্পানিকে দেওয়া হতো। ওকে, তো এরকমভাবে তিনটি ধাপ কিন্তু এসএসসি বিভিন্ন কোম্পানিকে দিয়ে থাকতো বা দিয়েছে এর পূর্বে। তো দুই এগারো দু হাজার তেইশে কিন্তু নতুন tender তোমাদের দেওয়া হয়েছিল। সিপিপি পোর্টাল অনুসারে তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ, as well as commission website for identification, এখানে কিন্তু তোমাদের identification of service provider to conduct computer based test, অর্থাৎ computer based test for Staff Selection Commission. This is to inform that the that the tender under reference stand stands cancelled with immediate effect. অর্থাৎ তোমাদের এখানে যেটি বলার হয়েছে, যেসব তোমাদের tender গুলো দেওয়া হয়েছিল এর পূর্বে সেগুলো কিন্তু পুরোপুরিভাবে সব tender ক্যান্সেল করে দেওয়া হয়েছে। প্রত্যেকটি প্রসেসের tender কিন্তু ক্যান্সেল ক্যান্সেল করা হয়েছে এসএসসির তরফ থেকে করা হয়েছে। তোমরা ডেট দেখতে পাচ্ছ তিন সাত দু হাজার চব্বিশ তারিখে কিন্তু এই আজকে তোমাদের পাঁচ তারিখ, তিন তারিখ কিন্তু সব কিছু যত tender দেওয়া হয়েছিল সব tender কিন্তু এসএসসির তরফ থেকে ক্যান্সেল করে দেওয়া হয়েছে। অর্থাৎ নেক্সট যে ভ্যাকান্সিগুলো বার হবে এবং তার যে প্রসেস থাকবে সেগুলো যেসব কোম্পানিকে দেওয়া হয়েছিল তারা কিন্তু আর করবে না। নতুন করে কিন্তু এসএসসি নতুন কোম্পানিকে হায়ার করবে, রেফার করবে এবং তাদেরকে কিন্তু tender গুলো আবারও দেওয়া হবে। অর্থাৎ তোমাদের যে পরীক্ষার প্যাটার্ন থাকতো সেগুলো একই থাকবে, কিন্তু যে কোম্পানিকে tender দেওয়া হয়েছিল সেগুলো ক্যান্সেল করা হয়েছে। নতুন করে কিন্তু আবারও কোম্পানি কিন্তু এসএসসি সেগুলো আবার হায়ার করবে এবং তাদেরকে tender দেওয়া হবে। তো যে tender তোমাদের ওল্ড ছিল সেগুলো কিন্তু তোমাদের পুরো প্রসেস অর্থাৎ পুরোপুরিভাবে ক্যান্সেল করা হয়েছে। তো এটি ছিল tender ওয়াইজ যে নোটিফিকেশান এসএসসির তরফ থেকে পাবলিশ করা হয়েছে তার আপডেট। ধন্যবাদ।